Hello everyone, welcome to another mini vlog. আমি আর বোন মিলে চলে গেছিলাম মেলাতে, আর ওর সাথে প্রায় বহু বছর পর আমি বেরোলাম, মানে দুজনে বেরোলাম। আর আমাদের এখানে মানে চুঁচুড়ায় ফার্স্ট গ্রাউন্ডে একটা মেলা বসেছে, যেখানে প্লেন বানিয়েছে, যেটাকে দেখে আমার মেলার থেকে কম প্যান্ডেল বেশি লাগছে। যাই হোক না কেন, তারপর এখানে ঢুকলাম। আমি এখানে প্রায় পাঁচবার মতো এলাম যবে থেকে হয়েছে মেলাটা, তারপর থেকে। তো এখানে ভিউটা নিচ্ছিলাম, এটা ভীষণ সুন্দর লাগে এখান থেকে দেখতে সম্পূর্ণ মেলাটা। আর এখানে অনেক স্টলই বসেছে, কিন্তু বৃষ্টির জন্য বেশ কিছু স্টল বন্ধ ছিল। আর এই স্টলটা থেকে আমি কিনি কুর্তি। এখানে বেশ সুন্দর সুন্দর কুর্তির কালেকশন ছিল, যেখান থেকে আমি কিনেছি একটা, যেটা না হয় তোমাদের সাথে একটা হল ভিডিও শেয়ার করব, তখন দেখাবো। আর এছাড়াও এই দোকানগুলো ছিল, আমি এখান থেকে আর তেমন কিছু কিনিনি, বাট আমি আগে অনেক কানের দুল অনেক কিছুই কিনেছি। আর এখানে বেশ কিছু দোকানই বন্ধ ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল সেই সময়, সেই কারণে। আর এখানে এবারে প্রচুর বড় মেলাটা বসেছিল। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে একটু খেতে যাই, আর আমি নিই চিকেন চাউ, আর ও নেয় হচ্ছে একটা চিকেন রোল। তো আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে অনেক গল্প আড্ডা মেরে তারপরে বাড়ি চলে আসি। So that's it for today, bye.